নিজের প্রোডাক্ট।
চাকা খোলা।
আর স্কুটির মোবাইল নিয়ে আসো, স্কুটি। আচ্ছা ওখানে তো আছে, ওটাতেই তো আছে, ঝুড়িটাতে উপরে তো আছে স্কুটির।
ও লাগাই, খারাপ মাল,
যা আগে মোবাইলটা নিয়ে যা।
নয়া মাল। ভিডিও বানাবো একটা। পুরো গেছে না পুরো একদম ভালো ছিল,
রে পাগল এগুলো। হ্যাঁ, কোনো যেটা অরিজিনাল কালার লাগে তো কম
পাল্টা দে।
আর কত
চব্বিশশো পঁচিশশো চব্বিশশো চলে গেছে, দু হাজারে পাল্টাইছে, চব্বিশশো চলে গেছে। বেশি চালাই না তো, ধীরে ধীরে।
সাধারণ
মোবিল ফগ লাইট
কত এটা দাম?
এই পড়ে যাচ্ছে রে বাইরে।
ডায়লগ মানে পিছনে পিছনে আমি টায়ার পাল্টাইছি কত বারোশো টাকা দিয়ে, এগুলো টায়ার নাই, কতদিন আগে পাল্টাইছি, এবার এখনো
কোম্পানির নাম জানতে হবে না।
দেখলেই তো বুঝতে পারবো না কোম্পানিটা কি
ভালো না মন্দ
হ্যাঁ বুঝে যাবে, অবশ্যই বুঝে যাবে, বুঝে যাবে।
কোম্পানি।
মনে হয় ভালোই ছিল মোটামুটি।
আমরা টায়ারের দাম তো আরো হিসাবে কম হবে।
দেখলে বুঝতে পারবে তুমি মিথ্যা বলছো সত্যি বলছো।
হ্যাঁ,
এতক্ষণ যতগুলো কথা বললো সবাই কিন্তু মিথ্যা বলেছে। না বলেছো না মিথ্যা স্যার, আর এটা কি সত্যি বললাম মিথ্যা বলে এখনো বোঝা যাবে।
আমি বলছি সবই। তারপরে তো গাড়ির মধ্যে সব কিছুর দাম একবারে পুরো কমের মধ্যে।
ব্র্যান্ড ঠিক আছে রে,
জিএসটি বিল একদিনে মিলে পুরো ছাড় দিচ্ছে,
দেখে নিস।
হ্যাঁ, জিএসটি ছাড় দিয়েছে কিসে
জিএসটি বিল একবারে পুরোই
এগুলা কি? এগুলা
দিয়েছে জানো তুমি?
কিসে দিয়েছে,
এগুলা পাল্টানোর দরকার নাই।
একটাও তো জানো না, একটা নাম বললো যেটা তো জানি আমি। কত না আটত্রিশ হাজার টাকা ভরে হয়েছে জানো?
এখন বাইকের ইঞ্জিনটা খোলা হবে। ইঞ্জিনটা খুলে পিছন চাকা তো খোলা হয়ে গেছে, ইঞ্জিনটা খুলবে, ইঞ্জিনটা খুলে সুন্দর করে ইঞ্জিনটা লাগাবে। এই যে ইঞ্জিন খোলার শুরু দিচ্ছে, ইঞ্জিন খুলছে, দেখা যাক ইঞ্জিনটা খোলার পর কি হচ্ছে।
হ্যাঁ, নয় ক্যারেট, নয় ক্যারেট কত টাকা ভরে
কিসে কিসে যেন ইয়ে দিয়েছে খাবারে, তারপর ট্যাক্স কমাইছে।
সোনার দাম দু হাজার টাকা ভরি হলে কেউ সোনায় পড়বে না।
বাইকের নাটগুলো খোলা শুরু হয়ে গেছে ইঞ্জিনের। প্রথমে কিক, বাইকের কিকটা খুলবে, বাইকের কিকটা খোলার পর তারপরে ইঞ্জিনটা, ইঞ্জিনের মধ্যে দেখতে হবে, মানে এই যে একটা ফিল্টার আছে, মোবিল ফিল্টার, ওটা ঠিকঠাক করা হলো, ওটা ঠিকঠাক কিংবা কোথাও যদি কিছু নোংরা নোংরা জমে থাকে, অনেক বছর পর খোলা হচ্ছে তো।
জীবনে প্রথম ইঞ্জিন খোলা হচ্ছে।
বলতে পারবে
তোমরা পারবা, তোমাদের তোমাদের হাতে।
পাট কারখানায় একটা মিল হয়েছে, বারো বছর লেগে পাট কারখানা হয়েছে। কৃষকের দাম মালের দাম কমা দরকার, সার ফার সার কৃষক ছাড়া তো অচল হয়ে যাবে, গোটা বিশ্বটাই বন্ধ হয়ে যাবে কৃষক না।
সিমেন্ট সিমেন্ট বালি।
ভারসাম্যতা বজায় রাখছে কৃষক।
আমার মধ্যে একদম ভালো বলে।
পান মশলায় ফোরটি পার্সেন্ট, পান মশলা রজনীগন্ধাটা পড়ে না,
হ্যাঁ, তো গুটকা যেগুলো বিমল টাইপের জিনিসগুলো আছে।
যত রকম গুটকা নাকি
হ্যাঁ, যত রকম গুটকা মুটকা,
গুটকা জাতীয় জিনিসই ওর তোমার
গুটকা অনেক আছে আমাদের দিকে তো দেখা যায় না, এটা ওটা অনেক নামে আছে।
সুইগি একবারে।
ট্যাক্স ছাড়া মদ খেতে হবে, চুল্লু ট্যাক্স নাই।
Zero tax. ওই তো যারা মালদা থেকে বিড়ি বানায় ওরা বলছে এখন আমাদের চাহিদা বেড়ে যাবে, বিড়ি চাহিদা বেড়ে যাবে।
কার চাহিদা বাড়বে আর কার কমবে, যার যখন কমবে সে না তো ভাব পাবে, আর যার বাড়বে সে ভাব পাবে তারা।
ইঞ্জিনটা তো খুলে গেছে পুরো, ইঞ্জিনটা খুলে দেওয়া খুলছে, খুলবে ভাই সব ঠিকঠাক আছে কি ঠিক নাই কে জানে, ভগবান জানে। ইঞ্জিন তো মনে হয় ভালোই দেখা যাচ্ছে, চকচক করছে। একটা ফিল্টারটা কোথায় আছে ফিল্টারটা? এই বাইকটা ছ বছর সাড়ে ছ বছর বয়স হলো, এখন ফার্স্ট টাইম ইঞ্জিন খোলা হয়েছে। এবারে মোবিল ফিল্টারটা কোথায় থাকে, ভেতরে থাকে, ভেতর থেকে বার করলে পাইছে কি জানো, মোবিল ফিল্টারটা পাল্টাবে, মোবিল ফিল্টারটা পাল্টালে দেখা যাবে মোবিল ফিল্টারের মধ্যে কোনো নোংরা ফোংরা ইঞ্জিন এমনি ভালোই আছে, হয়তো বলছে ইঞ্জিন চকচক করছে নতুন, দেখা যাক কী অবস্থায় আছে, ভালো থাকলে তো ভালো। মোবিল ফিল্টারটা বার কর, মোবিল ফিল্টারটা বার করলে ফিল্টারটা এই যে কোনার কোণের মধ্যে ওই যে নিচের দিকে, যার যার বাইক আছে হর্নেট, মোবিল ফিল্টারটা পাল্টাবে।
দেখা যাক, নোংরা তো মানে সেরকম নাই, মোবিল ফিল্টারটা দেখি কেমন আছে, দেখা যাক। ইঞ্জিন তো মোটামুটি ভালোই আছে। মোবিল ফিল্টারটা মানে পাল্টাতে হয় না, ওটা পরিষ্কার করলে হয়ে যায়। ওটা তামা টাইপের না কেমন, তামা না কেমন পিতল টিতলের ইয়ে আছে, নেট টাইপের। তারা দেখাচ্ছি তোমার বেশ এখন তো বের হয় কি করে ভাই, দেখি তোর হাতে নিয়ে দেখা তাদের, তারাও দেখাচ্ছে এক সেকেন্ড ওয়েট কর। ওর মধ্যে নোংরা, ওই ফিল্টার মোবিল ফিল্টারটা যেখানে ছিল সেখানেও নোংরা ঢুকে যায়। কাপড় দিয়ে ঢোকায় কীভাবে কীভাবে পরিষ্কার করছে। এমনিতে ইঞ্জিনটা মোটামুটি ভালোই আছে। বাইকের ইঞ্জিনটা ভিতরে কেমন, একটু ইঞ্জিনের কত শক্তি, তারও দেখি কেমন হচ্ছে, কী হচ্ছে।
সেট হো গয়া।
ওই মেলা কোনো রাজ্যে সামলাতে পারবে না যোগী ছাড়া। পঞ্চাশ কোটি লোকের মেলা, কারো বুকের পাটা নাই যে সামলাতে পারবে।
বেশি কিন্তু নোংরা হয়নি। হ্যাঁ, আমি ভাবছিলাম পুরো নোংরা হয়ে যাবে। পাঁচ ছ বছর ছ বছর পার হয়ে গেল, খুললাম।
ওখানে মেকআপ নিয়ে কথা বলবো না, ওখানে থেকে মেকআপ নেবো।
ইয়ে ভালো আছে না, ওই জন্য মোবিল আর কালো হচ্ছে
হুম,
নমস্কার, গুড মর্নিং।
ভালো
এগুলো কেমন একটু ঘষা ঘষা লাগছে নাকি দাদা?
না, সেটা এইভাবে
গরম কেন রে? ও চালায় এখন তো নাকি?
গরম হয়েছে।
বাইক চালাই
সুজন এদিকে তো
হ্যাঁ।
সুজন
হ্যাঁ, এগুলো তো নোংরা আছে। আমার বন্ধু বলছিল কি তুই ঈদে খুলে পেট্রোল দিয়ে পরিষ্কার কর।
তুই গেলি না? কুমড়ো যাসনি?
হ্যাঁ, না আমার অত টাইম, অত ছুটি পাই না, না টাইমে দুদিন
কুমড়ো যাসনি তো?
ইলেকট্রিকটা ধরে দাও না, চকচক আছে তো, চকচক করছে।
থাক নাকি তাহলে,
হ্যাঁ
থাক স্যার করে দে তাহলে যেমন।
এটা দিয়ে মারবো।
এই খোলাই হলো, মানে পরে আর কবে আবার খুলবো আবার পাঁচ দশ বছর পর ঠিক নাই।
হ্যাঁ, একটা এই এক কাজ কর।
এর মধ্যে ঠিক আছে, এগুলো ফেলে দে, মোবিলগুলো ফেলে দে, সব ফেলে টেলে নতুন করে ঢুকো।
ওটাই তো সমস্যা না, তাহলে আপনি
ব্লেড দিয়ে যতটুকু লাগে না, আমি জানি না, জানতে হবে যাই না আমি।
মধু খাবে, জানিস না হয় অফারটা আপনি কেন মানে পাচ্ছে তো
হ্যাঁ, গামলা ফুটো আছে নাকি?
গামলা ফুলো না, ওই একবার তুই পড়ে গেছিলো সাইড দিয়ে, এদিকে বসাইছিলি না, এদিকে চলে আসছিলো, তারপরে আমি ঠিক করলাম না, আরও পড়ে গেল।
লাগিয়েও শান্তি পাচ্ছে, বাকি আমি শান্তি পাচ্ছি না।
দেখি।
গাড়ি
যা যেটা যান সেটাই
যেটা পারবার পাওয়া যায় পাওয়া যাবে। এই টায়ারটা সোজা না, এই আর ফাইভটা নিচে নামিয়ে দাও, ওখানে ঢোকা এটা
ঘুরা ঘুরা ঘুরা, ব্যাস।
খেলবো। কাজটা কি চলতো, ঠিক মতো চলতো, সিস্টেমটা আমার কথা আমার হতে পারে খুবই চলতো। আগে কোম্পানি হয়ে যেত।
ব্যাগ তো, ব্যাগ ব্যাগ, ওটা ব্যাগ করো, ব্যাগ কর।
এরপর আমি ওটা বেরোবো আমাদের ওরা তো
চেনটা বসা তো।
এই হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
ঘুরা ঘুরা
ওই ইয়েগুলো আবার চেক করে দিতে হবে,
ঘুরা।
না না, কত
না না, আমি যেটা বলছি পরে বলবেন যেটা তো
আরে আপনি আপনি যে
ফেল ফেল ফেল
কুড়ি কুড়ি উপরে থাকে তো অর্ডার দিয়ে দেবেন। যান, অর্ডার চলে যাবে।
ফেল।
যদি কুড়ি উপরে থাকে তো অর্ডার যাবে, যদি না হয় দশ বারোটা আছে, ঠিক আছে, তাহলে কুড়িটা অর্ডার দেবেন। কুড়ি আছে, কুড়ি হয় না, কুড়ি পিসের উপরে আছে।
জলের বোতল, জলের বোতল দুই তিনজনে ধরে একটু ফট করে করে দিতে হবে।
কি দাদা বলেন?
আর কোনো দোষ হবে না।
হ্যাঁ, আপনি এবার আগস্টে সেপ্টেম্বরের সতেরো তারিখে পুরো পঞ্চাশ।
পঞ্চাশ মানে এ লিখে দিল, বলছে ওটার চেয়ে বেশি ভালো এটা, ওয়ারেন্টি গ্যারেন্টি একই, দাম নিয়ে নিচ্ছে আবার বেশি।
আরে পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না।
ওই লেখা এ লিখলো যে এ লিখলো পরে আবার পঞ্চাশ, এ লিখে দিল পঞ্চাশ টাকা বেশি।
আরে না না, পরিবর্তন হচ্ছে না দাদা। কয়টা লোক লোককে মহিষের দুধে ঘি খায়, একশো
হুম।
কোম্পানি কিভাবে কিনে মারে
লোক নিরানব্বইটা গরুর দুধে ঘি খায়, বেশি দাম দিয়ে কেন খায়? এটা চারশো টাকা কিলো, ওটা ছশো টাকা কিলো।
আরে বেশি একই জিনিস তো এতদিন তো আপনি বলেননি যে এই কালারটা ভালো না।
কোনটা ভালো না? আমি ভালো বলিনি যে এটা।
হ্যাঁ এখন কেন?